বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে সে বলতে পারবে কোরআন হাদিস পড়ে আল্লাহকে লাভ করেছে? এই পৃথিবীতে এমন কোনো মানুষ বলতে পারবে না। যদি বলতে পারে তাহলে আল্লাহর ভুল হয়ে যাবে। সেটা কি জানেন? যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। যুগে যুগে নবী রাসূলদেরকে কেন পাঠিয়েছেন? যে নবী মানব স্বরূপে পৃথিবীতে গেছে, অনেক ধৈর্য সহ্য করেছে, মানুষকে হেদায়েতের দিকে ডেকেছে, তখন সেই মানুষগুলো সেই নবীর দিকে এসেছে, তখন তারা আল্লাহকে পাইবার জন্যে একটা রাস্তা পেয়েছে। এখন নবুয়াত খতম হয়ে গেছে, এখন কারা আসবে? এখন পীর অলি আউলিয়া যারা আসবে, কামেল মুর্শিদগণ আসবে, তাদের উছিলা করে তাদের কাছে এসে তখন সে আল্লাহকে পাইবার রাস্তা পাবে। তার মানে সেই নবীদের ডিউটি কামেল মুর্শিদ যারা তারাই নিয়েছে, এবং তাদের কাছে আসলে অবশ্যই আল্লাহর সেই সঠিক পথ পেয়ে যাবে। তবে আপনারা কি বলেন? যদি বলেন যে না কথাটি মিথ্যা, তাহলে কমেন্ট করুন। যদি বলেন সত্য, তাহলে কমেন্ট করুন এবং একজন কামেল মুর্শিদকে ধরুন এবং নিজেকে চিনুন। নিজেকে চিনলে আল্লাহকে চেনা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি কিছু কিছু আলোচনায় বলে থাকি, মানুষ নামাজ পড়তে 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 মরতে মরতে একদিন মরে যাবে, কিন্তু আল্লাহর সাক্ষাৎ লাভ করবে না। কিন্তু দেখেন, আপনাকে যদি কোনো জায়গায় পাঠানো হয় যে এখানে এই নামের একটি লোক আসবে, তাকে দেখে ডাক দেবে, এখন এখানে শত শত লোক ঘুরতেছে, ওই লোককে কিভাবে চিনবে? তাকে যদি বাস্তবে চিনিয়ে দিত তাহলে সে গিয়ে চিনতে পারত। এখন সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছে, লোকটাকে চিনতেছে না। তাই বলবো, সারা জীবন আমরা আল্লাহ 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 করে গেছি, মানে আল্লাহকে দেখতে কেমন আমি তা দেখিনি। হাসরের দিন যদি আল্লাহ আমাদের সামনে দিয়ে ঘোরাঘুরিও করে তবুও কিন্তু চিনব না। তবে এই চেনার জন্যে কিন্তু আল্লাহ বলেছে, আগে নিজেকে চিনো, এরপর তোমার আল্লাহকে চিনবে। সকলে ভালো থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, ছোট একটা আলোচনা নিয়ে আসলাম। সেটি হলো দেখেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন নারী শয়তানের বাহক। আর হযরত ঈসা আলাইহিস সালাম তিনি সরাসরি বলেছেন নারী শয়তান। তাহলে এই কথাই কিন্তু ঈসা আলাইহিস সালাম নারীদের কাছে দোষী হয়ে যায়, এবং এই কথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথায় যে সকল নারীদের কাছে দোষী হয়ে যায়। তো এটা ছোট্ট বিষয়টা হলো কি, এই মানব দেহটাই নারী। এই মানব দেহের ভিতরে ছয়টা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। এই ছয়টা রিপু যদি তার মনকে কথা শোনায় এবং তার মন জ্ঞানকে খারাপ দিকে চালায়, তখনই কিন্তু সেই মানুষটি সেই ছয় রিপুর কথা শুনল। আর ছয় রিপুর কথা শোনা মানেই সে নারীর কথা শুনল। তাহলে দেহটাই নারী, হাত পা যা কিছু আছে এই 10টা ইন্দ্রিয় তখন সেই মনের কথায় চলতে থাকে। আর মন ছয় রিপুর কথায় চলতে পারি, এই সৃষ্টি এরাই বলতেই নারী। এই জন্য নিজেকে সংযত করতে হবে এবং আল্লাহর পথে এসে সাধনা করতে হবে, নিজেকে পবিত্র করতে হবে। তখন পবিত্র স্থানে আল্লাহ আসবে, এই মুখ দিয়ে যা তা বের হবে না, ভালো কিছু বের হবে। আল্লাহ কি বলেছেন? যে কোরআনে স্পষ্ট আল্লাহ এই কথাটি বলেছেন, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। সে পবিত্র কয় ভাগে? কোন পবিত্রর কথা আল্লাহ বলেছে? যেমন মিথ্যা কথা বললে মুখ নাপাক হয়ে যায়। কেন মিথ্যা বলার পরে যে মুখ নাপাক হয়ে যায়, এটা পানিটা ধুলে যাবে? আমার মুখে ময়লা লেগেছে, আমি পানিটা ধুয়েছি, সাফ হয়ে গেছে। কিন্তু মিথ্যার ময়লা কি সাফ হবে? আচ্ছা, তাহলে মানুষ পাপ করতে করতে এই আত্মার মধ্যে পাপের ময়লা লেগে গেছে। এখন এই পাপের ময়লা যদি লাগে তাহলে কিন্তু পানিতে ধুইলে যাবে না। তাহলে আমি যে কুদৃষ্টি করেছি কারো দিকে, সেই কুদৃষ্টি থেকে যে আমার পাপ হয়েছে, সে পাপ কিন্তু পানিতে ধুলে যাবে না। তাহলে দেহের মধ্যে ময়লা লেগেছে, আমি পানি দ্বারা পরিষ্কার করেছি। আত্মার মধ্যে যে পাপের ময়লা লেগেছে, এটা সব কি দিয়ে করবেন? জিকির আছে এবং যার যার কামেল মুর্শিদ আছে, সেই কামেল মুর্শিদের কাছে যাইয়া যখন সাধনা নেওয়া হবে এবং প্রেমভক্তি করা হবে, মান্য করা হবে, তখনই কিন্তু আপনার আত্মার ময়লা পরিষ্কার হবে। এছাড়া কিন্তু সম্ভব নয়। তাই আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। সফল কাম কেন? যদি কেউ পবিত্র হয় তাহলে সে পবিত্র স্থানে এসে আল্লাহ বসে আর তার মুখ দিয়ে কথা বলে, তিনি প্রকৃত সেই মানুষ হয়। আল্লাহ একদিন ধরবে, ধরার মতো ধরবে। সেটা কি জানেন? আল্লাহ বলেছে পীর ধরতে হবে, মুর্শিদ ধরতে হবে। এখন ধরেছেন, এই পীর ধরার পরও আপনি আল্লাহর কাছে দোষী হবেন।
আবার পীর ধরেন নাই, সেখানেও আল্লাহর কাছে ঠেকতে হবে। তো আল্লাহ ধরতে বলেছে, ধরেও বিপদ, না ধরেও বিপদ, তাহলে আমরা কি করে পাবো সুপথ? অবশ্যই খেয়াল করে শুনবেন। সেই কথাটি হলো, দেখুন, মানুষ যখন 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা কারো কাছে জমা রাখে যে আমাকে এক সপ্তাহ পরে ফেরত দিও, এটা কি যাকে তাকে দিতে পারবে? সে মেরেও তো খেতে পারে। তাহলে সেই মানুষ বুঝে সেই মানুষকেই দিতে হবে। সেই মানুষ আমার কাছে যাচাই বাছাই আছে, সেই মানুষ বিশ্বস্ত, জীবন গেলে কারো এক টাকা মেরে খায় না। যদি এই বিশ্বাস থাকে তাহলে আপনি তাকে এই 10 কোটি বা 20 লক্ষ টাকা আপনার কাছে জমা রাখবেন। তাহলে আল্লাহ ধরবে, আল্লাহ ধরে বলবে, তোমরা 20 লাখ টাকা যখন রেখেছো, তাকে যাচাই বাছাই করে তাকে রেখেছো, তোমরা যে বায়াত হয়েছ, একজন পীরের কাছে সমস্ত কিছু অর্পণ করে দিয়েছ, তোমরা কি তাকে যাচাই করেছিলে? আটকে পড়তে হবে। সেই যাচাই কি? শর্টকাটে বলবো, দেহের মধ্যে আপনার পরিচয় আছে, এই দেহের মধ্যে কালিমার পরিচয় আছে, এই দেহের মধ্যে শয়তানের পরিচয় আছে, এই দেহের মধ্যে আল্লাহর পরিচয় আছে। এই চারটা পরিচয় দিয়ে যখন আপনাকে বায়াত করবে তখনই বিশ্বাস করা যাবে, আর না হয় অসম্ভব। এখানেই বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, সর্বপ্রথম তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনবে। অবশ্যই ফলো দিয়ে রাখুন পরবর্তীতে ভালো আলোচনার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, পৃথিবীতে হাকিকত বলতে কার কাছে আছে? হাকিকত যে আল্লাহকে পাইতে গেলে হাকিকতের প্রয়োজন। এই হাকিকত বিষয়টা কি? যে মানুষ যখন লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে গেছে, হজ অর্থ কি? যারা হজ করে আসলো তারা হাজি সাহেব হলো, তার মানে তারা হাজিরা দিয়েছে, সৌদি আরবে হাজিরা দিয়েছে। কিন্তু সৌদি আরবে কার কাছে হাজিরা দিতে গেছে? আল্লাহর কাছে। তাহলে বাংলাদেশে আল্লাহ আছে, তাও বাদ দিলাম, আপনার মধ্যে আল্লাহ আছে, সেটা কোথায়?
যদি কেউ নিজের কাল্বটাকে পরিষ্কার করতে পারে, আর এই পরিষ্কার কাল্বের মধ্যে আল্লাহ এসে বসে, আর যদি কেউ দমের সাধনা, ধ্যানের সাধনা, প্রেম ভক্তির সাধনা করে, তাহলে আল্লাহ সামনে এসে উপস্থিত হয়ে যায়। তাই বলবো, ঘুরে ফিরে 12, ঘরে বসেই 13, এর চেয়ে যারা বেশি বোঝে তারাই পড়বে ফেরো। তাই আমি বলবো, অবশ্যই এই কথাগুলো আমাদের জানার বোঝার আছে যে আমার সঙ্গে আল্লাহকে রেখে আমি আল্লাহকে খুঁজতে বহু দূরে গেলাম, ভ্রমণ হলো, অনেক কিছু দেখা হলো, যার উদ্দেশ্যে গিয়েছি, যার কাছে হাজিরা দেব, তাকেই দেখা হলো না।